সৌদি আরবের ভিসার দাম কত? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে A to Z আপনাদের সাথে শেয়ার করে দিব। সৌদি আরবের একটা ভিসা উত্তোলন করার জন্য কয় টাকা খরচ হয়। আমি নিজে যেহেতু কয়েকটা ভিসা উঠাইছি, আপনাদেরকে আজকের এই ভিডিওর ভিতরে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আমাদের থেকে যে এই 5 লক্ষ 6 লক্ষ টাকা নেয়, এগুলাকে দালালরা খায় বা এই টাকাগুলা এত টাকা লাগার কারণ কি? ইন্ডিয়া থেকে একটা ওয়ার্কার 2 লক্ষ টাকা দিয়ে আসতে পারে বা 1 লক্ষ টাকা খরচ করেই সৌদি আরব আসতে পারে। আমাদের কেন 4 লক্ষ 5 লক্ষ 6 লক্ষ টাকা লাগে? যখন একটা ভিসার মূল্য সরকারিভাবে সৌদি আরবের যে ভিসাটা ওঠায়, সরকারি ফিস হচ্ছে 2000 রিয়াল। 2000 রিয়াল আমরা যদি বাংলা টাকা কনভার্ট করি 65,000 টাকা ধরেন। বাংলাদেশের টাকা ভিসার দাম হচ্ছে 65,000 টাকা। এই ভিসাটা উকালা করতে 100 রিয়াল লাগে। 100 রিয়াল আমরা 3300 টাকা ধরলাম। সব মিলিয়ে আমরা 70,000 টাকা ধরলাম ভিসার খরচ। কিন্তু আমাদের বাংলাদেশে ভিসা প্রসেসিং এ করতে খরচ লাগে, আমরা টিকিট সহ 80,000 টাকা ধরলাম। মেডিকেলটা আমরা বাদই দিলাম, মেডিকেলটা নিজ পকেট থেকে করে দিলাম, 80,000 টাকা ধরলাম। 70-এ 80 যদি আমরা 1.5 লক্ষ টাকা খরচ হইল, তো আমরা কিন্তু 1.5 লক্ষ টাকা খরচই আসতে পারি। কিন্তু এখানে দালালরা কোথায় টাকা মারে বা এই টাকাগুলা কারা মারে? আপনি যখন একটা ফ্রি ভিসা উঠাইবেন, ধরেন আমি ফ্রি ভিসা আপনাকে লোক নিয়ে আসতেছি, আমি প্রত্যেকটি ভিসারই ক্যাটাগরি আপনাদেরকে জানাইবো। এখানে ফ্রি ভিসা রয়েছে। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নয়, একটা মালিকের অধীনে আসবো, আসার পর আমরা বাইরে বাইরে কাজ করব। তথাকথিত যেটাকে আমরা ফ্রি ভিসা বলে মনে করি, সেটা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি একটা সৌদি থেকে ভিসা নিলাম, সরকারি ফিস আমি 2000 রিয়াল দিলাম, এবং সৌদি কিন্তু আমাকে এই ভিসাটা বিনামূল্যে দিবে না। সৌদিকে মিনিমাম 3000 রিয়াল 4000 রিয়াল দিয়ে আমাকে ভিসাটা কিনতে হবে। ধরেন আমি 4000 রিয়াল দিয়ে ভিসাটা কিনলাম, সাথে আরো যে সরকারি ফিস 2000 রিয়াল এবং 100 রিয়াল হচ্ছে ভিসাটা ওকালা করা। আমরা 2000 রিয়াল ধরি, 4000 রিয়াল, 2000 রিয়াল, 6000 রিয়াল আমাকে এখানে ভিসাটা কিনতে পড়ে গেছে। এখন এই ভিসাটা দিয়ে যে আমি যে এই ভিসাটা আবার বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবো, আমি যেহেতু একজন দালাল, আমি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবো, আমি তো বিনামূল্যে লোক নিয়ে আসবো না, আমাকে অবশ্যই এখানে মুনাফা রাখতে হবে। আমরা কি করি, মুনাফাটা অনেক বেশি রেখে দিই। মুনাফাটা যদি আমরা অল্প রাখতাম, সেক্ষেত্রে আমাদের দেশের লোকেরাও অল্প টাকায় সৌদি আরব আসতে পারতো। তো 4000-6000 রিয়ালে বাংলাদেশের টাকা যদি আমরা কনভার্ট করি 2 লক্ষ টাকা। বাংলাদেশ থেকে আমাদের ভিসা প্রসেসিং এর টোটাল টিকিট সহ মেডিকেল সহ আমরা 1 লক্ষ টাকা ধরলাম। সো আমাদের যখন 3 লক্ষ টাকা দিয়ে আমরা সৌদি আরব আসতে পারি, তখন আমরা মনে করতে পারি যে আমাদের ভিসা দালালে কোনো টাকা মারে নাই। 3 লক্ষ টাকার উপরে যে টাকাগুলা সেগুলা দালাল মেরে দেয়। সেই টাকাগুলা ধরতে গেলে 3 লক্ষ টাকার উপরে যে টাকাগুলা থাকবে সেগুলা দালাল তার নিজ পকেটে ঢুকাইয়ে দিবে। আমাদের 5 লক্ষ টাকা লাগলে আমাদের প্রত্যেকটা ভিসার থেকে 2 লক্ষ টাকা করে প্রফিট করে নিচ্ছে।
এই শুধু যে এক দালাল প্রফিট করে এমন না, ভিসা আমি নিছি, আমি আরেক দালালের কাছে সেল করলাম, সে আরেক দালালের কাছে সেল করলো, এভাবে হাত বদল হওয়ার কারণে এক একজনের টাকা মারতে মারতে ভিসার দাম লয়ে যায় 5 লক্ষ টাকা পর্যন্ত। আর যেটা কোম্পানির ভিসা, সে ভিসাতে কিন্তু টাকা আরো কম লাগবে, কারণ কোম্পানির সরাসরি কোম্পানির ভিসা যদি দেয়, অনেক কোম্পানি আছে ফ্রিতে ভিসা দিয়ে দেয়, কিন্তু ওই দালালরা টাকাগুলা লক্ষ লক্ষ টাকা মেরে দিতেছে। আমাদের দেশের দালালরা যদি টাকাগুলা না মারতো বা একটু মানে ঠিক আছে একটা ভিসা উঠাইলো, ভিসাটা নিয়ে দৌড়াদৌড়ি করলো, পরিশ্রম করলো, একটা লোক নিয়ে আসলো, প্রত্যেক ভিসা অনুসারে 50,000 টাকা করেও রেখে দেব। 50,000 টাকা খাওয়ার পরও ভিসার দাম আসবে 3,50,000 টাকা, কিন্তু 6 লক্ষ 7 লক্ষ টাকা আসার কোনো প্রশ্ন আসে না। অনেক সময় টাকা বেশি লাগার কারণ হচ্ছে টিকিটের টাকাটা যখন বেশি হইয়া যায়, বা আপনার টিকিটের টাকাটা বেশি হইলে তারপর হচ্ছে আপনার দেখা যাইতেছে সৌদিকে অনেক সৌদি আছে যে 6,000 রিয়ালও ভিসা দিবে না, 4,000 রিয়াল আমি ধরলাম ভিসার ব্যবধানে। সো কিন্তু সৌদি আরবের ভিতরে যে নর্মাল যে আমরা ফ্রি ভিসা মনে করি এগুলো 4 থেকে 5-6 হাজার রিয়ালে উত্তোলন করা যায়। আরেকটা হচ্ছে কোম্পানির বিষয়টা যদি বলি, কোম্পানির বিষয়টা হচ্ছে কোম্পানি 100 ভিসা উঠাইলো, 100 ভিসা উঠানোর পরে সরকারি ফিস 2000 টাকা করে নিল, আরো 2000 টাকা করে, মানে কোম্পানির ভিসাটা একটু কম টাকায় কিন্তু সেল হয়, এবং কোম্পানির ভিসাটার থেকে দালালরা টাকা বেশি মারে, ফ্রি ভিসা যেটা ওটার থেকে এত বেশি টাকা মারতে পারে না। সো সরকারি ফিস মাত্র 2000 রিয়াল, বাংলাদেশের টাকা একদম উকালা সহ 70,000 টাকা, বাকি টাকা হচ্ছে বাংলাদেশের প্রসেসিং এ টিকিট টিকিট সহ 1 লক্ষ টাকা। সর্বমোট হচ্ছে আমি যদি আপনাদেরকে অ্যাকুরেটলি হিসাব দেই, এটি অ্যামাউন্ট দাঁড়াইবে 3 লক্ষ টাকার উপরে যাবে না, 3 লক্ষ টাকার উপরে যেটা যাবে ওটা হচ্ছে দালালের পকেটে টাকা যাবে। আশা করি আপনারা ভিসার দাম সম্বন্ধে জানতে পারছেন এই ভিডিওটির মাধ্যমে।